তার দলেরই খুবই পরিচিত সদস্য সেই জবাব দিয়েছেন সেই চিঠি লেখা সবকিছু নিয়ে রাজনৈতিক দলের ফান্ডিং রাজনৈতিক দল কিভাবে ফান্ড পাবে তারা কিভাবে সোকল ডাউন করবে এসব নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে এবং একই সাথে আমি এটা যোগ করতে চাই আরো বেশ কিছুদিন আগে নাহিদ ইসলামকে তার দলের ফান্ডিং নিয়ে যখন প্রশ্ন করা হয়েছিল তখন তিনি কিছু কথা বলেছেন সবকিছু মিলিয়ে এই আলাপটা আমাদের করা দরকার যে আমাদের রাজনৈতিক দলগুলো কিভাবে তাদের ফান্ড রেজ করবে এবং সেই প্রসঙ্গে কি করবে আমরা সাম্প্রতিক ডিবেইটটা ইটস ভেরি ইন্টারেস্টিং এই প্রশ্ন আমরা করতেও পারি যে দলের কাউকে এই প্রশ্নটা বিশেষ করে তাসলিমজারা যে চিঠিটা ফেসবুকে লিখেছেন সেটা তিনি চাইলে পার্সোনালিও করতে পারতেন দলের মধ্যে জবাবদিহিত থাকা দরকার যেন সার্জিস আলম একশো পঞ্চাশটার মতো গাড়ি নিয়ে তার এলাকায় শোডাউন করেছেন সেটা কোথেকে পেয়েছেন এই ধরনের প্রশ্ন করেছেন এবং তাসলিম যে প্রশ্ন করেছেন সেগুলো ভ্যালিড কোয়েশ্চেন্স কিন্তু ভেতরে করলে ভালো হতে কিনা এই প্রশ্ন আসতেই পারে তাসনিম যেটা জিজ্ঞেস করেছিলেন সেটা আমি একটা জায়গায় একটু পড়ি তুমি কিছুদিন আগেই প্রকাশ্যে বলেছিলে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নেই ধার করে চলছি এটাই হচ্ছে রিয়ালিটি আমার পকেটে মানি ব্যাগও নেই উনি বলছেন যে এটাই সাদা শ্রী জীবনযাত্রা তাকে মানে তাসনিম বলছেন আমাদেরকে অভিভূত করেছিল এবং জনগণের কাছে আমাদের সংগ্রামকে আরও গ্রহণযোগ্য করেছে কিন্তু এত বড়ো একটি আয়োজন কিভাবে সম্ভব হলো এর ও ব্যবস্থাপনা কীভাবে হয়েছে তা নিয়ে স্বাভাবিক মানুষ নিয়ে মানুষের প্রশ্ন আসাটা স্বাভাবিক আমাদের দর স্বচ্ছতা সততা ও জবাবদিহিতার ভিত্তিতে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার যে প্রতিশ্রুতি দিয়েছে সেই জায়গা থেকে সব প্রশ্নের স্পষ্ট ও নির্ভরযোগ্য উত্তর দেয়া আমাদের সবারই দায়িত্ব হ্যাঁ তারপর তিনি এক্সপেক্ট করেছেন সরজিস আলম এটা জানতে চাইবে আর যার ব্যাপারে একটা একটু বলি যে এরকম প্রশ্ন আসলে আরও করা যায় মানুষের আরও প্রশ্ন আছে এমসিপির লঞ্চিংয়ের সময় এত বড় প্রোগ্রামের ফান্ডিং কোত্ থেকে হয়েছে তারপর তারা দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লোকেশনে তাদের যে অফিস ছিল নাগরিক পার্টি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সেটা কীভাবে হলো আমি জানি না এনসিপির অফিস এখন কোনটা এটা আমি এখনো নিশ্চিত নই সো এরকম নানান প্রশ্ন আছে এই প্রশ্নগুলোরও জবাব চাওয়া স্টিম জারার উচিত যেহেতু তিনি পাবলিকলি চাইছেন কারণ বিশেষ করে তাদের লঞ্চিংয়ের সময় যে এক্সট্রা ভ্যাগ্যান্ট একটা ইয়ে হয়েছে বা তাদের যে ইফতার পার্টি হয়েছে হোটেল অনেক সদস্য মিলে বিরাট এক্সপেন্সের একটা ইফতার পার্টি হয়েছে সেটার খরচ কোথেকে সেসব প্রশ্ন জনমানুষে মানুষের মধ্যে আছে যাই হোক যেন ফারজি সালাম সেটার জবাব দিয়েছেন জবাব দিতে গিয়ে তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন এরপর আমি তিনি আরও কিছু কথা বলেছেন হুইচ আর ভেরি ইম্পর্টেন্ট আমি সেই জায়গায় যাব তার ফান্ডিংয়ের ব্যাপারে স্যার জিস বলছেন আমার পরিবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এবং জেলার অনেক শুভাকাঙ্ক্ষী তাদের ব্যক্তিগত উদ্যোগে অর্ধেকের বেশি গাড়ি নিয়ে গিয়েছে এটা এই প্রসঙ্গে বলেছেন তিনি বলেছেন যে তার কাছে টাকা নেই দ্যাট দেড় নেসেসারিলি মিন তার পরিবারের কাছে টাকা নেই তা তো বলেননি যাই হোক যেগুলোর ব্যয় আমাদের বহন করতে হয়নি বাকি প্রায় পঞ্চাশটার মতো গাড়ির ছয় হাজার করে যে তিন লাখ টাকা ভাড়া দিতে হয়েছে সে টাকা দেওয়ার সামর্থ্য আমার পরিবারের আরও পঞ্চাশ বছর আগেও ছিল এবং আমি বিশ্বাস করি অন্য কেউ না শুধু আমার দাদা আমার জন্য যতটুকু রেখে গিয়েছেন সেটা দিয়ে আমি আমার ইলেকশনও করে ফেলতে পারবো ইনশাল্লাহ অনেক আলোচনা শুরু হয়েছে এটার পর থেকে যদি এটাই হয়ে থাকে যে তার অনেক পরিবারের বা তার দাদা অনেক সম্পত্তি রেখে গেছেন তাহলে তিনি খালি হাতে ঘুরবেন কেন নট অনলি দ্যাট একটা ট্রোল করছেন অনেকে সেটা হলো কিছুদিন আগে যেন সার্জিস আলম বলেছিলেন যে তিনি হলে থাকার সুবিধার জন্য তিনি ছাত্রলীগ করতে বাধ্য হয়েছেন উনি এটা বলেছেন এবং কিছুটা একটু এক্সট্রা হ্যাডাম হয় হ্যাডাম শব্দটা উনি বলেননি আমি বলছি সেটার কারণেই অনেকে এই ধরো অ্যাডভেঞ্চারিজমের জন্য ছাত্রলীগে যায় তখন আমি এটা নিয়ে আলাদা করে ভিডিও করেছিলাম যাই হোক খুব জরুরি প্রয়োজন না তো তাহলে যার অনেক পারিবারিক অর্থবিত্ত আছে তাকেই নোংরা ছাত্রলীগ নোংরা পচে যাওয়া ছাত্রলীগ মানে সার্জিসরা যখন পড়েছেন ঢাকা ইউনিভার্সিটিতে তখন ছাত্রলীগ কেমন সংগঠন এটা নিয়ে ন্যূনতম প্রশ্ন কারো মনে ছিল না এটা আট নয় দশ সালের কথা না বিশেষ করে দু হাজার পর থেকে ছাত্রলীগ একটা আপাদমস্তক সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে তো সেই সংগঠনের দয়া নিয়ে তাকে সমর্থন করে তার সাথে থেকে হলে থাকার জন্য সেটা থাকার চাইতে বরং পারিবারিক সম্পত্তি থেকে পারিবারিক সম্পত্তি কিছু টাকা নিয়ে ঢাক হলের বাইরে থাকা অনেক বেশি সমীচীন ছিল এই আলাপটাও ভুল না কিন্তু তিনি একটা জায়গায় বলতে যাচ্ছিলেন এই যে নতুন বন্দোবস্ত বা যা যা আছে যা যা বলা হচ্ছে এগুলো আদতে এই রাজনীতি বর্তমান রাজনৈতিক যে প্রেক্ষাপট সেটাই কাজ করবে না কেউ নির্বাচন করতে চাইলে তার কাছে বহু মানুষের বহু এক্সপেকটেশন থাকে বহু তদ্ভিদ থাকে এখানে এগুলো করলে জামানো থারানো হবে মানে যেহেতু তসলিম যারা নতুন রাজনীতি নতুন বন্দোবস্ত এই শব্দটা তারা প্রচুর বলেন সেটার কথা বলছেন সেই প্রেক্ষাপটে প্রশ্ন করেছে এবং হাসনাত বলছেন এটা রাতারাতি হবে না তার ভাষ্য মতে আবার বলছি তার মতে এটা আর সব দলের মতো করেই করতে হবে তারপর আস্তে আস্তে তারা শক্তি অর্জন করবেন এবং কোনোদিন সব সংস্কার করে ফেলবেন দ্যাট পড়ছি না এই প্রসঙ্গে আমি একটু পেছনে ফিরে যাবো এবং এই প্রশ্ন আমরা করবো নাগরিক পার্টি বা এনসিপিকে বা তাদের অন্যান্য সদস্যদেরকে জনগণ জনগণ করলে কোনো সমস্যা ছিল না বিভিন্ন প্রতিষ্ঠান কর্পোরেট প্রতিষ্ঠান কেন ফাইন্যান্স করে সাত মার্চ জনাব নাহিদ ইসলাম বলছেন নাগরিক কমিটির প্রসঙ্গ তখন এখানে কারা করেছেন এবং আর্থিকভাবে কারা সাহায্য করছেন নাগরিক পার্টিতে তিনি তখন জয়েন করে ফেলেছেন তিনি বলছেন আমাদের আর্থিক জায়গা নিয়ে কথা বলা হচ্ছে আমাদের রাজনৈতিক সংস্কৃতিটাও আমরাও চাই পরিবর্তনটা আসুক কারা আর্থিকভাবে সহায়তা করছে কোন খাতে সেটা ব্যয় হচ্ছে এই সংস্কৃতিটা রাজনৈতিক দলগুলোর মধ্যে আসুক এই সংস্কারটাও রাজনৈতিক দলের মধ্যে আসুক আমাদের জায়গা থেকে আমরাও দাবি করছি এনসিপির আহ্বায়ক বলেন এককভাবে কোনো সংস্কৃতি কিন্তু আমাদের পক্ষে করা সম্ভব না আমরা কারা আর্থিকভাবে সহযোগিতা করেছে আমরা যদি তাদের নাম প্রকাশ করি তারা কোনোভাবে ক্ষতির শিকার হবে না সেই নিশ্চয়তা সরকারের পক্ষ থেকে দিতে হবে সেই সংস্কৃতি তো বাংলাদেশে এখনো করা যায়নি কিন্তু আমরা চাই সংস্কৃতিটা হোক সকল রাজনৈতিক দলে সেই সংস্কৃতি গ্রহণ করুক খুব মেজর কথাগুলো ভুল করেছেন জানাব নাহিদ তার এই বক্তব্যের মাধ্যমে আমরা জানাব সার্জিস যেটা বলছেন সেটা যদি বাস্তবতা হয় তাহলে আসলে নতুন বন্দোবস্তের আলাপ একটু আপনারা বন্ধ করুন বলেই আসলে তারা তাদের জন্য এই প্রত্যাশার জায়গাটা তৈরি করছেন যেটাহিদ বলছে সবাই যদি চর্চা না করে তাহলে তাদের পক্ষে চর্চা করা সম্ভব না খুবই বাজে কথা এটা খুবই ভুল কথা একটা দল পায়নিয়ার হতে পারে সে পথ দেখাতে পারে তার পক্ষে পথ দেখানো সম্ভব তার যদি সেই কেপেবিলিটি এবং সদিচ্ছা থাকে আসলে bọnাদের শব্দই ছেনি তারা নতুন বন্দোবস্ত আওয়াজ তুলছেন কিন্তু এনসিপি আদতে একটা টিপিক্যাল আমাদের দেশে বিএনপি আওয়ামী লীগ যেমন পার্টি সেরকম পার্টির বাইরে কিছু না একদম সোজা সাপটা কথা কারণ আর কেউ করছে না বলে আমি করব না ইজ ইট আ লজিক সো আর সবাই নানান রকম অনিয়ম দুর্নীতির সাথে যদি জড়িয়ে যায় আমিও করব জানা ভাষণার বক্তব্যের মধ্যেও জানা সাইদিসের বক্তব্যের মধ্যেও একই ধরনের কথাই তো আছে অন্যরা করছে না সো আমি যদি না করি তাহলে আমি পিছিয়ে পড়ব সো হোয়েনস দ্য ডিফারেন্স কোনো ডিফারেন্সের কোনো জায়গা নাই কোনো জায়গা নাই একটা পার্টি এসছে সে তা করে দেখাতে পারত ইয়াস আমি এখানে এখান থেকে ফান্ড পেয়েছি আমি এটা এটা করেছি এভাবে করেছি এভাবে খরচ করেছি অন্যদের উপরে যদি ছেড়ে সংস্কৃতি পরিবর্তনের অপেক্ষাই করতে হয় হলে আমি করব তাহলে এনসিপি কিভাবে এই সংস্কৃতি পরিবর্তনের আলাপ সামনে আনে কিভাবে নতুন বন্দোবস্তের কথা বলে সব রেটরিক আসলে দিনের শেষে এটা প্রকাশিত আসলে তাদের বলে ফেলা উচিত তারা আমাদের টিপিক্যাল রাজনৈতিক দলগুলোর মতোই একটা রাজনৈতিক দল দেন ইটস ফাইন তখন তাদের এই ঝুঁকিটা আর থাকবে না এই নতুন বন্দোবস্ত জনিত যে প্রশ্ন করছেন তাসনিম যারা প্রশ্নটা কেন করেছেন কারণ তিনি জানেন তিনি দেখেছেন যে এটাই তারা সেল করার চেষ্টা করছেন যদি সেটা করে থাকেন তাহলে তো আসলে এই আচরণ তার সাথে ম্যাচ করে না ইজেন্ট এখন আরেকটা প্রশ্ন আছে এনসিপিকে কারা ফান্ডিং করছে বলছেন সরকার তাদের কোনো ক্ষতি করবে না তার নিশ্চয়তা কি ভেরি ইন্টারেস্টিং মানে তাদেরকে সাহায্য করে সরকার তাদেরকে ক্ষতি করবে কেন ক্ষতি করবে কেন ক্ষতি করবে এই সরকার ক্ষতি করবে কোন সরকার নাকি উনি ভবিষ্যতে কোন সরকারের কথা বলছেন আরো আমরা যদি প্রশ্ন করি আমরা তো আসলে প্রায় যে এই দেশে বাস করি এই সমাজে বাস করি বছরের পর বছর ভাবে চেষ্টা করি সো আমরা অনেক কিছু জানি অনেক জায়গায় আমাদের কানেকশন আছে দেশের খুব বিখ্যাত বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠান শেখ হাসিনার অলিগার প্রতিষ্ঠানরাও এই পার্টিকে ফাইন্যান্স করছে শুধু পার্টি না এই পার্টি গঠিত হওয়ার আগে নাগরিক পার্টি নাগরিক কমিটি যখন ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এদের সবাইকে ফাইন্যান্স করেছে আমরা যদি প্রশ্ন করি এই ফাইন্যান্স কেন করছেন আমাদের দেশের ব্যবসায়ীরা সোকল্ড ব্যবসায়ী এরা সোকল্ড বলি কারণ আমাদের দেশে আসলে জেনুইন ব্যবসায়ী এখনো গড়ে ওঠেনি বেশিরভাগ ক্ষেত্রে হাতে গোনা দু একটা ব্যতিক্রমের বাইরে বেশিরভাগই আসলে ব্যবসার নামে নানান রকম অনিয়ম করেন ব্যাংক লোন নিয়ে ঝামেলা করেন তারা তাদের ব্যাট ট্যাক্স ফাঁকি দেন এরকম নানান রকম অনিয়মের সাথে তারা জড়িত থাকেন ফলে তারা রাজনৈতিক দলগুলোকে টাকা দেন মূলত দুটো কারণে একটা হচ্ছে তার ব্যবসার অনিয়ম জনিত যাতে সমস্যা না হয় আরেকটা হচ্ছে ক্ষমতাসীনদের কাছ থেকে তারা বা রাজনৈতিক দলের কাছ থেকে তারা যা তার দল ক্ষমতায় আসলে ক্ষমতায় থাকলে তাহলে তারা সেটা থেকে বেনিফিট পাবে নানান রকম সুবিধা নেওয়ার চেষ্টা করবে নানান রকম ব্যবসা সরকারের থাকে নানান রকম ব্যবসা তারা নেওয়ার চেষ্টা করবে। তাদের পক্ষে কোনো পলিসি তৈরির চেষ্টা করবেন এগুলো হচ্ছে কারণ এখন এনসিপি কেন টাকা দিচ্ছে এমন এমনকি শেখ হাসিনার অলিগার্করাও আমি নাম বলছি না আপনারা নিলেই জানতে পারবেন কেন দিচ্ছে এনসিপিও সেটা নিচ্ছে আচ্ছা ব্যবসায়ী কি মনে করেন যে এনসিপি আগামী নির্বাচনে ক্ষমতায় আসবে বা তার পরের নির্বাচনে ক্ষমতায় আসবে ক্ষমতা আসা দূরে থাকুক তারা কি খুব সিগনিফিক্যান্ট আসনে জিতবে এটাও কি তারা মনে করেন এই যে এই লোকগুলো বেশিরভাগই খুবই ধরনের লোক ধান্দাবাজ ধান্দেশ কে জিতবে কার কোথায় কদ্দূর ক্ষমতা আছে হ্যাডাম আছে তারা খুব ভালো বোঝে তারা এটা মনে করার কোনো কারণ নেই এনসিপি অদূর ভবিষ্যতেও ক্ষমতায় আসবে এবার বা তার পরের বারও না তাহলে তারা তাদেরকে ফাইন্যান্স করছেন ফান্ড দিচ্ছেন কেন বাকি একটা অপশন বাকি থাকে তাহলে কি তারা ধরে নিচ্ছেন এনসিপি ক্ষমতায় আছে এনসিপি ক্ষমতাশীল সরকারের একটা এক্সটেনশন এই পারসেপশন তো আছে ইন দা সোসাইটি তাহলে তারা এতদিন যে পাপ করেছেন সেই পাপ মুক্তির জন্য তারা এনসিপিকে ফান্ড করছেন সো দ্যাট সরকার তাদের প্রতি সহনীয় থাকে সফট থাকে এর একটা কারণ তো আছে এই আমি মানে কোনো ব্যবসায়ী বাংলাদেশে তো আবারও বলছে কোনো ব্যবসায়ী নেই বেশিরভাগই যারা তাদেরকে টাকা দিচ্ছে এরা মূলত ব্যবসায়ী না বেশিরভাগই ব্যবসা করেন কিন্তু অনিয়মের মাধ্যমে অনেক বেশি টাকা তারা উপার্জন করেন তারা আরও বেশি টাকা নেন ব্যবসার বাইরে থেকে সো ওই মানুষগুলো মাধ্যমের আসলে এক ধরনের ইনভেস্টমেন্ট হিসাবে রাজনৈতিক দলগুলোকে টাকা দেন বুঝে বললাম তার অবৈধ কাজে চাপ না আসা চাপ কম আসা এবং কিছু ব্যবসা আরো বাড়াতে পারা ব্যবসা পাওয়া তার অনুকূলে নানান কিছু সুবিধা পাওয়া সব লোন পাচ্ছেন না লোন পাওয়ার জন্য নতুন করা নতুন একটা ব্যবসা করছেন কোনো একটা ব্যাপারে ট্যারিফ বাড়ানো কমানো যদি বাজেটে করা যায় সেটা তার ব্যবসাকে সাফল্য দেয় ট্যাক্স হলিডে করা নানান রকম কারণে ক্ষমতার সাথে তারা থাকতে চান তো সেটা যদি হয়ে থাকে এই দুই কারণের কোনটার কারণে এমসিপিকে আমি যেটা প্রশ্নটা করলাম খুবই অ্যালার্মিং ব্যাপার এগুলো এগুলো আমাদের আসলে খোলামেলা কথা বলার সুযোগ এসেছে সময় আসছে বিশেষ করে যে দলটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে যে দলটা বিদ্যমান অন্য দলগুলো কোথায় কোথায় কি অনিয়ম সমস্যা করছে সেটার বিরুদ্ধে কথা বলে তাকে এই জায়গাগুলো খুব স্পষ্টভাবে জনগণের সামনে নিয়ে আসতে হবে খুব ভালোভাবে নিয়ে আসতে হবে আর আপনারা কি মনে করেন কেন আমি আপনাদের একটু অপিনিয়নও চাই কেন অনেক বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান ব্যবসা প্রতিষ্ঠান টাকা দিচ্ছে তো ফার্স্ট ইয়োর নাহিদও বলছেন তিনি নাম বলতে চান না এত বড় ইফতার পার্টি ইফতার পার্টি বা এত বড় লঞ্চিং প্রোগ্রাম টাকা নেওয়া হয়েছে তো কেন টাকা দিচ্ছে সেই ব্যাপারটা আপনারা একটু লিখবেন কেউ কেউ বলবেন বিএনপি তো বিরাট বিরাট জায়গায় সব বিরাট বিরাট পার্টি করে বেড়াচ্ছে একমত আমি যদি শুরুতে একটা কথা বলেছি এনসিপি কে প্রশ্ন করি কারণ এনসিপি বিএনপি আওয়ামী লীগ হবে না বলে জনগণকে বলছে এনসিপি যদি বলে তারা ওই একটা পার্টি আমি আর কোনোদিন এই প্রশ্ন আসলে করবো না কোনো প্রশ্ন করবো না যেহেতু তারা বলছেন যেহেতু তারা আমাদের সাথে এই ব্যাপারে এইভাবেই কানেক্ট করছেন আমি কেজরিওয়ালকে দিয়ে এই জিনিসটা নিয়ে বিস্তারিতভাবে কথা বলেছি তাই সেই কারণেই তাদেরকে এই প্রশ্নটা করতে হবে এবং তাসলিম যারাও এইরকম একটা প্রতিশ্রুতির কারণেই আসলে